আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আবারও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। বটি পরিষ্কার করা নিয়ে ভাবছেন, কোনো চিন্তা নেই, শুধুমাত্র ঘরে থাকা দুটো উপকরণ দিয়ে আপনি সহজেই বটি পরিষ্কার করে নিতে পারবেন। বহু বছরের পুরনো বটি, মরিচা পড়া বটি, ময়লা পড়া বটি সবই কিন্তু চকচকে ঝকঝকে হয়ে যাবে নিমেষে। আপনারা যে কোনো ধরনের বটি পরিষ্কার করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। তো আমি এখানে দু ধরনের বটি দেখাচ্ছি, কিন্তু পরিষ্কার করব যে কোনো একটা বটি। তো এভাবে আপনি এ ধরনের বটি পরিষ্কার করতে পারবেন, আবার এ ধরনের বটি পরিষ্কার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই বটিটা কিন্তু জং ধরে গেছে, একেবারে ময়লা পড়ে গেছে। এটা কিন্তু আমি দীর্ঘদিন পরিষ্কার করি নাই, এই বটিটা আমি পরিষ্কার করে আপনাদের দেখাবো। এই বটিটার বয়স প্রায় 14 বছর। 14 বছর ধরে কিন্তু বটিটায় কাটাকাটি করা হচ্ছে, তো বাইরে থেকে তেমনভাবে আর ধার করানো হয়নি, পরিষ্কার করা হয়নি। তো এই বটিটা কিভাবে পরিষ্কার করবেন দেখে নিন। বন্ধুরা, আমরা তরকারি কাটাকাটি করার সময় রসুন পেঁয়াজের যে কষটা লেগে যায়, পাশাপাশি তরকারির যে কষ এই বটির গায়ে লেগেই কিন্তু আস্তে আস্তে বটিটা কালো হয়ে যায়, ময়লা হয়ে যায়। তো সেটা পরিষ্কার করবেন কিভাবে দেখে নিন। এগুলো কিন্তু আমাদের পেটে গেলে কিন্তু নানা রকম অসুখ বিসুখ হতে পারে, তাই আপনারা মাঝে মাঝে কিন্তু এভাবে পরিষ্কার করতে পারেন। প্রথমে যেটা করেছি, এখানে দিয়ে নিয়েছি আমি লবণ। আমাদের কিচেনে যে লবণটা থাকে সেই লবণটাই দিয়ে নেবেন। এখানে কিন্তু কোনো রকম পানি লাগানো যাবে না। বটি যদি ভেজা থাকে, বটিটা আগে অবশ্যই ভালো করে মুছে শুকিয়ে নিতে হবে। এবারে আমি যেটা করছি, এখানে নিয়েছি টমেটো, আর পাকা টমেটোটাই কিন্তু ব্যবহার করতে হবে। তো এখান থেকে আমি অর্ধেক টমেটো কেটে নিচ্ছি, আর অর্ধেক টমেটোই কিন্তু যথেষ্ট বেশি লাগবে না। তো আমি এখান থেকে অর্ধেকটুকু কেটে নিলাম। কেটে নেওয়ার পরে টমেটোর গায়ে যে রসটা আছে সেই রসটা আমি এইভাবে লবণের সাথে লাগিয়ে দিচ্ছি, অর্থাৎ বটির গায়ের এই লবণ এবং টমেটোর রস খুব সুন্দর করে লাগিয়ে দিতে হবে। তো আমি এই পাশটা এভাবে সুন্দর করে লাগিয়ে দেওয়ার পরে ওই পাশে চলে যাব। আপনারা কিন্তু পরিবর্তন লক্ষ্য করতে পারছেন কিভাবে কিন্তু বটিটার এই মরিচা আস্তে আস্তে উঠতে শুরু করেছে। এটা কিন্তু খুব দ্রুতই উঠে যায়, আপনাদের কিন্তু একেবারেই টাইম লাগবে না। এবারে আমি এখানে আরও একটু লবণ দিয়ে দিচ্ছি এই পাশটায়। তো লবণ দেওয়ার পরে ঠিক একইভাবে এই টমেটো দিয়ে আমি ঘষে নিচ্ছি। তো দেখুন, আমি কিন্তু কোনো রকম পানি এখানে দিচ্ছি না, টমেটোর রসেই কিন্তু এই লবণটা ভিজে যাচ্ছে আর বটির গায়ে গায়ে লেগে যাচ্ছে। আমি এর মাঝে আরও একটি টিপস দিব, আপনারা দেখতে থাকুন। যদি আপনাদের বটি খুব বেশি পুরনো হয় তাহলে আরও একটি কাজ করতে পারেন। এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চামচ পরিমাণ চা পাতা। চা পাতা যে আপনাদের ভালোটাই দিতে হবে এমন কোনো কথা নাই, ব্যবহৃত চা পাতা দিতে পারেন, আবার টি ব্যাগের চা পাতা দিতে পারেন। তো আমি এই চা পাতাটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে একবার ঘষা দিচ্ছি। ঘষা দিতেই দেখতে পাচ্ছেন ম্যাজিক কেমন পরিষ্কার হচ্ছে। আমি এখনও কিন্তু কোনো রকম পানি ব্যবহার করব না, আর এই বটিটা পরিষ্কার করার সময় কোনো রকম পানি কিন্তু ব্যবহার করা যাবে না, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। এবারে আমি আরও একটু চা পাতা নিয়ে নিলাম, এই পাশটা এভাবে দিয়ে দিচ্ছি। সামনে যেহেতু কোরবানির ঈদ, আপনারা কিন্তু বটিটা এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। আর এই জং ধরা বটিতে কিন্তু তরকারি কাটাকাটি করাও ঠিক নাই। আর যত জং ধরে থাকবে, যত ময়লা হবে, ততই কিন্তু তেলাপোকার টিকটিকি এই বটিতে চলাফেরা করবে, সেক্ষেত্রে কিন্তু এরা ব্যাকটেরিয়া ছড়াবে, রোগ জীবাণু ছড়াবে, সেক্ষেত্রে কিন্তু আমরা যে কোনো সময় অসুস্থ হতে পারি। তাই আপনারা অবশ্যই এই টিপসটি কাজে লাগাবেন। এবারে আমি একটি স্টিলের মাজুনি নিয়েছি, মাজুনি নিয়ে একটু কাজটা দ্রুত করার জন্য একটু ঘষে নিচ্ছি। আমি যদি টমেটো দিয়ে ঘষতাম তো সময়টা একটু বেশি লাগতো, তো আমি এভাবে স্টিলের মাজুনি নিয়ে এলাম এবং মাজুনি দিয়ে এভাবে ঘষা দিতেই দেখুন কেমন ঝকঝকে চকচকে হয়ে গেল।
এই পাশটা তো ঝকঝকে চকচকে হয়ে গেছে, এবার আমি ওই পাশটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সহজে ঝকঝকে চকচকে হয়ে যায়। তো বন্ধুরা দেখুন কত ক্লিন হয়ে গেল। একইভাবেই আমি এই পাশটায় চলে এসেছি এবং এইভাবে মাজুনি দিয়ে একটু ঘষা দিতেই দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। তো এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। যে কোনো জং ধরা বটি, দা, শাবল বা নারিকেল কোড়ার যে কুড়ানি থাকে সেটা দিয়েও আপনারা এভাবে খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। তো এখানে আমি আবার একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু লবণের এর যে ধার আছে সেটা কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। তো আমি আবার একটু লবণ দিয়ে এভাবে পরিষ্কার করছি। ফিনিশিংয়ে আমি আবারও সামান্য একটু চা পাতা দিলাম, আর এই চা পাতাটা কিন্তু আমার ব্যবহৃত চা পাতা। চা খাওয়ার পরে আমি এই চা পাতাটা শুকিয়ে রাখি গাছে দেওয়ার জন্য, তো সেখান থেকে নিয়ে কিন্তু আমি এই কাজটা করছি। তো দেখুন কতটা পরিষ্কার হয়ে গেল। চায়ে কিন্তু খুবই সুন্দর পরিষ্কার হয়। আপনারা যে কোনো লোহা, ইস্পাত, যে কোনো জিনিসের কিন্তু এভাবে পরিষ্কার করতে পারবেন। বিশেষ করে দা, শাবল, কুড়াল বা যে কোনো নারিকেল কোড়া, কুড়ানি, এই সকল জিনিসপত্র সহজে চকচকে ঝকঝকে হয়ে যাবে। কোনো জিনিস যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে কিন্তু এটা দেখতেও ভালো লাগে না। এখানে আমি কোনো পানির ব্যবহার এখন পর্যন্ত করি নাই, কিন্তু আপনারা ভিডিওটি যারা পুরোটাই দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো অলরেডি কিন্তু এই বটিটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, আর পরিষ্কার করার মতো কিছুই নেই। তো এবারে আমি বটিটা একটি ভেজা কাপড় দিয়ে মুছে আপনাদের দেখাচ্ছি। আপনারা এভাবে ধুয়েও নিতে পারেন বা ভেজা কাপড় দিয়ে মুছেও দেখতে পারেন। তো দেখুন আমি এভাবে আরও একটু টমেটো ঘষে নিচ্ছি, আর দেখুন কতটা চকচকে ঝকঝকে হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা আপনার বাসায় এই বটিটা ধারালো করে নিতে পারবেন, মরিচা উঠিয়ে নিতে পারবেন। এই পাশটাও আপনাদের মুছিয়ে দেখাচ্ছি। বন্ধুরা মাঝে মাঝে এই কাজটি করবেন, তাহলে দেখবেন আপনাদের বটিটা জং ধরে পুরনোও হবে না, দেখতেও খারাপ লাগবে না, আর এসব বটিতে মাছ মাংস কাটাকাটি করতে গেলে, তরকারি কাটাকাটি করতে গেলে খারাপও লাগবে না। দেখুন কতটা ফ্রেশ হয়ে গেল। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন টিপস পেয়ে আবারও চলে আসবো। সে পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।